হুগলি জেলার ও হরিপাল এলাকার কৃষকদের চাষের লাল লঙ্কা এবার জাপানে রপ্তানি হতে চলেছে, শুধু রাজ্য সরকারের অনুমতির অপেক্ষাকৃত। যে এলাকায় শিল্প বনাম কৃষির দ্বন্দ্বে একদা তোলপাড় হয়েছে রাজ্য, আদালতের রায় কৃষি জমি ফেরত পেয়েছে কৃষকরা, এবার সেই এলাকার কৃষকরা পেতে চলেছে আন্তর্জাতিক স্বীকৃতি। সিঙ্গুর থেকে জাপান পাড়ি দিচ্ছে লঙ্কা। পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় জাপানের একটি সংস্থা বিগত 6 বছর ধরে সিঙ্গুরে অবস্থিত তাদের একটি শাখার মাধ্যমে কৃষকদের কাছ থেকে উন্নত মানের পুষ্টিগুণ সমৃদ্ধ এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতে উৎপন্ন বিভিন্ন শাকসবজি ক্রয় করে আসছে। তার মধ্যে ক্যাপসিকাম, পটল, বেবিকর্ন, কপি, ধনেপাতা সহ বিভিন্ন রকম শাকসবজিও আছে। এবার জাপানি সেই সংস্থা বিশেষ পদ্ধতিতে লঙ্কা চাষ করিয়ে সেই লঙ্কা জাপানে রপ্তানির বিশেষ প্রজেক্ট শুরু করেছে। পলিফার্মিংয়ের মাধ্যমে সিঙ্গুরের পার্শ্ববর্তী দুটি এলাকায় শুরু হয়েছে জাপানি পদ্ধতিতে চাষবাস। বীজ দেওয়া থেকে জৈব সার, পলিফার্মিংয়ের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র কৃষকদের দেওয়া হয়েছে সংস্থার তরফে। বাগানে বসানো হয়েছে তাপমাত্রা, আর্দ্রতা মাপার যন্ত্র। প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় জল পৌঁছানোর জন্য তৈরি করা হয়েছে পাইপ চ্যানেল। চাষিদের দেওয়া হয়েছে মাটির গুণগত মান পরীক্ষার করার বিশেষ যন্ত্র। চাষবাসের সমস্ত খুঁটিনাটি ক্যামেরার সাহায্যে দূর থেকে নজরে রাখেন সংস্থার কর্মীরা। চাষবাসের ধরন, কিভাবে গাছের পরিচর্যা করতে হবে, কি সার কতটা প্রয়োগ করতে হবে, সেই সংক্রান্ত সমস্ত তথ্য সংস্থার তরফে সঠিক সময়ে জ্ঞাত করা হয় কৃষকদের। মাঝে মাঝে সংস্থার জাপানি প্রতিনিধিরা এসে চাষিদের সাথে সাক্ষাৎ করে সরাসরি খোঁজখবর নেন চাষবাস সম্পর্কে। প্রাথমিকভাবে দুটি কৃষককে বাছাই করে আটটি প্রজাতির লঙ্কা চাষ শুরু হয়েছে। ইতিমধ্যে গুণগত মানের একাধিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই ফসল এখন জাপানে পৌঁছানোর অপেক্ষায়। সেখানে একাধিক পরীক্ষা ও স্বাস্থ্যগত গুণ সম্পর্কিত যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় উত্তীর্ণ হলেই আমদানিকারক সংস্থার থেকে মিলবে সবুজ সংকেত। ছাড়পত্র মিললেই টন টন লঙ্কা সিঙ্গুর থেকে পৌঁছে যাবে সুদূর জাপানে। ফলে উচ্ছ্বসিত লঙ্কা উৎপাদনকারী কৃষকরা। কিন্তু জাপান এত লঙ্কা কেন আমদানি করবে? সিঙ্গুরে অবস্থিত জাপানি সংস্থার এক কর্মী অর্পণ গুহ জানান, জাপানে লাল লঙ্কার চাহিদা প্রচুর, টন টন ক্রয় করে থাকে। বর্তমানে জাপান 800 টাকা কেজি দরে লঙ্কা ক্রয় করছে অন্য দেশ থেকে। এখানে যদি আমরা একটু কম দামে সরবরাহ করে থাকি, তাহলে বছরে 2,40,000 কেজি লঙ্কা রপ্তানির অর্ডার পাবো। এর জন্য 50টিরও বেশি পলি হাউস তৈরি করা হবে, আরও অনেক কৃষককে কাজে যুক্ত করা হবে। কিন্তু সিঙ্গুরকে কেন বেছে নেওয়া হচ্ছে এই প্রজেক্টের জন্য? সংস্থার এই কর্মী জানান, সিঙ্গুর একটা হটস্পট, সমস্ত দেশের নজর আছে এই সিঙ্গুরে। আমাদের সংস্থার প্রেসিডেন্ট সিঙ্গুরটাকে প্রধান ফোকাস করেছেন তার সমস্ত প্রজেক্টের জন্য। এবার কথা হচ্ছে যে প্রথাগত চাষ ছেড়ে পলিফার্মিংয়ে কেন উৎসাহিত হবেন কৃষকরা? কারণ এই চাষে ইতিমধ্যেই তারা অনেক বেশি লাভবান হতে শুরু করেছেন, পাশাপাশি ক্ষতির সম্ভাবনা প্রায় শূন্য। জাপানি সংস্থার তত্ত্বাবধানে পলিফার্মিংয়ে লঙ্কা চাষ প্রথম শুরু করেছেন হরিপালের কৃষক শুভেন্দু সিংহ রায়। তিনি জানান, চাষবাসের জন্য সমস্ত রকম প্রয়োজনীয় উপকরণ জাপানি সংস্থা সরবরাহ করে থাকেন। আমি শুধু তাদের কথা মতো চাষবাস করি। এই চাষের জন্য আমি প্রত্যেক মাসে 10,000 টাকা করে পেয়ে থাকি। আমার প্রোডাক্টের উপর তারা আমার 20% বেশি দাম দেয়।
এদিকে গৌতম দাস জাপানি সহায়তায় পলিফার্মিং এর মাধ্যমে লঙ্কা চাষ করছেন দ্বিতীয় চাষি, তিনিও একই কথা বলছেন। আগের থেকে ছগুণ বেশি লাভবান হচ্ছেন চাষিরা, এমনটাই পাওয়া যাচ্ছে তাদের বক্তব্যে। রাজ্যের কৃষিজ বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না বলেন, রাজ্য সরকার সবসময় চায় যে কৃষকরা একটু বেশি পয়সা উপার্জন করুক, তাই জাপানি সংস্থার সহযোগিতায় সিঙ্গুরে অফিসের মাধ্যমে জৈব পদ্ধতিতে চাষাবাদ শুরু হয়েছে অনেক বছর আগে থেকেই। বর্তমানে ভালো প্রজাতির লঙ্কা উৎপাদিত হচ্ছে, যা পরীক্ষায় পাশ হলে জাপানে প্রচুর পরিমাণে বাণিজ্যিকভাবে রপ্তানি হবে এবং আগামী দিনে বাংলার ফসল পৃথিবী বিখ্যাত হবে। হুগলির সিঙ্গুর ও হরিপাল থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
জাপানের জাইকো কেএসডব্লিউর উদ্যোগে তারা আমাদের সিঙ্গুরে কিষাণ মান্ডির ভেতরে তারা অলরেডি জৈব সারের সমস্ত ফসল তারা সংগ্রহ করে জাপানে তারা পাঠাচ্ছে এবং তারা অত্যাধুনিকভাবে জাপানে প্রচুর লঙ্কা লাগে, সেই লঙ্কা আমাদের হরিপালের দুজন কৃষককে দিয়ে তারা জৈব সারে উৎপাদন করে টেস্ট করে তারা জাপানে পাঠাবার প্রক্রিয়া করছে। জাপানে এটা অ্যালাও হলে বাণিজ্যিকভাবে আমাদের কৃষকরা সুবিধে পাবে। তার কারণ তারা আমাদের কৃষকের উৎপাদিত ফসল তারা জাপানে পাঠাবে এবং কৃষক দুটো পয়সা পাবে। আমাদের যে লক্ষ্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্ট্র্যাটেজি, যে এক হচ্ছে কৃষক দুটো পয়সা পায়, সেই পয়সা পাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে জাইকো কেএসডব্লিউ জাপানের এই সংস্থা তারা এই কাজ সিঙ্গুর থেকেই তারা করছে এবং বিভিন্ন কৃষকের জৈব সার দ্বারা উৎপাদিত ফসল সংগ্রহ করছে এবং বাণিজ্যিকভাবে তারা লঙ্কা নিয়ে গিয়ে তারা টেস্ট করছে এবং সেখানে টেস্টে অ্যালাও হলেই বাণিজ্যিকভাবে এখান থেকে রপ্তানি প্রচার করে। নিন্দুকেরা তারা অপপ্রচার করবে। আমরা জৈব সার, আমাদের মিশন নির্মল বাংলার পদ্ধতিতে জৈব সার কৃষকদের হাতে তুলে দিচ্ছি এবং কৃষক সেই সার ব্যবহার করে জানবেন আগামী দিন ভারত আমাদের এই বাংলার ফসল সারা পৃথিবী বিখ্যাত।
ওই এক বছর ওই 14 মাসের মতন করছি। আর আমি আগে এটা জানতাম না, আমার একটা বন্ধু পাশের গ্রামের, সে তার হাত ধরেই আমার যাওয়া, সেই আমাকে পথটা দেখিয়ে দিয়েছে। তার সে আগে থাকতেই ছিল, সেই হিসেবে চাষ করছি। আমি এখন আপনার ফুলকপি হচ্ছে আর পালং হচ্ছে আর আপনার জবা কুসুম হচ্ছে। না, আমরা চাষির দিক থেকে না, আমরা এতে আমরা একটা পাশে আমাদের পাশে চাষির পাশে তো আমরা তো কাউকেই পাইনি। আশা করলাম, আশা করছি এটা আমরা এক বছর করে যেটা দেখছি আমরা একটা পাশে পেয়েছি, তাতে আমাদের সুবিধা অনেকটাই হচ্ছে। যেরকম চাষের সবজিকে বাঁচিয়ে রাখতে গেলে যার মিনি ছাউনিগুলো প্রয়োজন পড়ে সেগুলো সব ওরা পাঠিয়ে দেয়, বললেই দেয়, অসুবিধা হয় না। মার্চিং ফার্চিং যেগুলো যা লাগে বললে দেয় এবং বীজটাও দেয়।